আমাদের দেশের হানাফি মসজিদগুলোতে এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ লেখা থাকে। আমাদের দেশের হানাফি মসজিদে নামাজ হবে না, আমাদের দেশে হানাফি মসজিদে নামাজ হবে না, কারণ তাদের মসজিদে এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ লেখা থাকে। তাদের মসজিদে ওয়ালের টাইলসের মধ্যে আল্লাহ মোহাম্মদ লেখা থাকে। শিরিক, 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 শিরিক যুক্ত মসজিদে নামাজ পড়া জায়েজ নয়।
মসজিদের ভিতরে মিনারের এক পাশে আল্লাহ এবং অপর পাশে মোহাম্মদ লেখা থাকে, এটা কি লেখা যাবে? জি না, এটা হারাম, কাবিরা গুনাহ। যারা মনে করে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, তারা এটা লিখে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা তাইয়্যিবা একসাথে বলা কি শিরিকের সুস্পষ্ট জবাব চাই। বুঝছেন, মূর্খতা আমাদের দেশে কি পরিমাণ বাড়ছে, ছাগল পাগলে দেশ ভরে গেছে। বুঝছেন, আমার কথা কষ্ট পাই না, আসলে বাস্তব। যেই ব্যক্তি কালেমারে শিরিক বলে, ছাগল পাগল যদি না হতো সে কি বলে না আমারে? আল্লাহর নবীর কতগুলো হাদিস, ভাই আপনি তো আল্লাহর নবীর হাদিসে পড়ে যান, আপনি তাফসিরে ইবনে কাসিরটা খুলেন, তাফসিরে ইবনে কাসিরের কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন তাফসীর খুলেন। ইমাম ইবনে কাসির লিখেছেন ওয়া লিহাযা কানা কালিমাতুল ইসলামি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম ইবনে কাসির লিখেছেন যে ইসলামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এরা বলে শিরিক। এখন এটা বলে না, এখন আরেকটা বলে। আমাকে কি একটু সময় দিবেন? এটা মজার জিনিস দেখাই। এখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটারে শিরিক বলে না, এখন কি কে শিরিক বলে বলবো, একটু দেখাই। এই মসজিদে আছে কিনা, যে আমাদের বিভিন্ন মসজিদে দেখবেন, রাখেন বলতেছি, বিভিন্ন মসজিদে দেখবেন যে এই খুঁটিতে লেখে আল্লাহ, এই খুঁটিতে লেখে কি মোহাম্মদ লেখে না? এখন বলে কি এইভাবে আল্লাহ মোহাম্মদ লেখা শিরিক, এইভাবে আল্লাহ মোহাম্মদ লেখা কি শিরিক। কেন শিরিক একটু দেখাই, একটু সময় দেন। এই যে মসজিদের দেয়ালে পাশাপাশি আল্লাহ মোহাম্মদ লেখা 63 নম্বর পৃষ্ঠা। এই দেখেন, মসজিদের দেয়ালের পাশাপাশি আল্লাহ মোহাম্মদ লেখা এবং নকশা আঁকা না যায়। পৃথিবীর যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ মোহাম্মদ লেখা হারাম। যারা লিখে লিখতে সহযোগিতা করে এবং সমর্থন করে তারা মহাপাপী। আল্লাহ মোহাম্মদ লেখা হারাম, যারা লিখে লিখতে সহযোগিতা করে তারা কি মহাপাপী। আচ্ছা, এর দ্বারা আল্লাহ মোহাম্মদকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। আপনি যদি এখানে আল্লাহ মোহাম্মদ লিখেন তাহলে আল্লাহ মোহাম্মদের সমান করে ফেললেন। পীর ফকিরদের আকীদা হলো আহাদ আল্লাহর এক নাম, তিনি আহাদ হয়ে আকাশে ছিলেন, তিনি আহমদ নাম করে মদিনায় অবতরণ করেছেন, কারণ যিনি আহমদ তিনি আহাদ। তো প্রথম কথা, যিনি আহমদ তিনি আহাদ, এমন আকীদা লালন করা তো শিরিক। কিন্তু কেউ এক খুঁটিতে আল্লাহ লিখলে আরেক খুঁটিতে মোহাম্মদ লিখলে এই আকীদা কেমনে হয় আমি বুঝতে পারি নাই। এখানে আল্লাহ লিখছে, আমি জানি আল্লাহ আমাদের রব, মোহাম্মদ আমাদের রসুল, এই আকীদা লেখে আমি এখানে আল্লাহ এখানে মোহাম্মদ লিখলাম, এইটা লিখলে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, যিনি মোহাম্মদ তিনি আল্লাহ, এটা হয় কেমনে? না দলিল লাগবে কি লাগবে না? এবার তিনি দলিল দিচ্ছেন। কি দলিল? আরবিতে আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ।
আরবিতে যদি আপনি আল্লাহ লিখেন, মোহাম্মদ লিখেন, তাহলে অর্থ হবে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। বা একটা কলম দেন তো আমারে, একটা কলম দেন। আরবিতে পাশাপাশি আল্লাহ মোহাম্মদ লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আমি আব্দুর রাজ্জাক বিন সাহেব যুক্তি কিছু সময়ের জন্য মেনে নিলাম। আমি এখানে আরবিতে লিখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ঠিক আছে? এই পাশে লিখলাম মনে করেন আবু জেহেল, ঠিক আছে না? এখন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ মোহাম্মদই, তাহলে এখানে অর্থ হবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আবু জেহেল, আর আবু জেহেল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ঠিক না? আল্লাহ মোহাম্মদ, শুনেন, আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে আল্লাহ মোহাম্মদ মোহাম্মদই আল্লাহ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর আবু জেহেল একসাথে লিখলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আবু জেহেল, আর আবু জেহেলই কি? তো যেই দলিলে আবু জেহেল আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক হয় না, ওই একই দলিলে আল্লাহ মোহাম্মদ এক হয় না। যদি আল্লাহ মোহাম্মদ এক হয় তাহলে আবু জেহেল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক। যদি আবু জেহেল আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক না হয় তাহলে আল্লাহ মোহাম্মদ একসাথে লেখা কিনা লেখা শিরিক। এটা হলো আকীদার বিষয় ভাই, লেখার কি এখানে? যদি কেউ আল্লাহ মোহাম্মদ এক মনে করে, আল্লাহর একদম উপরে লিখে আর তিন পৃষ্ঠা পরে মোহাম্মদ লিখে মনে মনে এই আকীদা লালন করে আল্লাহ মোহাম্মদ এক, এটা শিরিক। আর যদি কেউ এই আকীদা লালন না করে মোহাম্মদের উপরে লেখে আল্লাহর নিচে লেখে, তাও শিরিক হবে না। এটা আকীদার বিষয়, লেখার কি বিষয় বলেন আমারে। আর যদি দুইটা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন হয়, যেমন একজন লিখছে জায়দুন আসাদুন, জায়দুন, তাহলে কেউ বলবে কি জায়েদি আসাদ, আসাদি জায়েদ, কারণ দুইটা ভিন্ন সত্তা, জায়েদ আসাদ ভিন্ন ভিন্ন, এটা ইয়ে করা লাগে না। তো আরবি প্রাথমিক গ্রামারের যাদের ইলিম নাই, তো আপনি বলেন সহি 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 বল, সহি সহি স্লোগান দেন, আল্লাহ মোহাম্মদ একসাথে লেখা শিরিক, তো কোন সহি হাদিসে পাইছেন দেখান তো, কোন সহি হাদিসে পাইছেন দেখান।